জানি না ভিডিওটা কোন স্কুলের বা কোন জেলার, কোন ডিস্ট্রিক্টের বা কোন এলাকার, তবে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউবে মানুষকে তার মানে কাঁদতে বাধ্য করছে। এমনকি ছোটো বাচ্চাগুলোর যেভাবে রিয়াকশন দেখলে আপনারাও তার মানে কাঁদতে বাধ্য হবেন। হয়তো জুবিনদা আমাদের মধ্যে নেই, তবে জুবিনদার স্মৃতি এইভাবে মানুষকে কাঁদাবে তা কেউ কখনো কল্পনা করতে পারেনি। তবে আজকে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে নিয়ে আমিও দেখব। তার আগে বলে নেই, জুবিনদার সেই বিখ্যাত mayabini এমনভাবে হয়ে গেছে এখন mayabini, তার মানে সেই গানটা শুনলে চোখ দিয়ে তোমার জল আসতে বাধ্য হয়, জুবিনদার সেই গানটা। আর বিশেষ করে একটা জিনিস জুবিনদা বলেছিলেন যে নাহর পুলি, নাহর মানে একটি ফুল গাছ, সেই ফুল গাছটা যেখানে থাকবে সেখানে জুবিন থাকবে। উনি বলেছিলেন যে যেখানে নাহর পুলি থাকবে সেখানে zubeen garg থাকবে। সেই ক্ষেত্রে সকল মানুষ তার মানে নাহর গাছটাকে এমনভাবে ভালোবাসছে, এই নাহর গাছটা নিজেদের বাড়িতে রোপণ করার জন্য মানুষ তার মানে অস্থির হয়ে গেছে। কেননা যেখানে নাহর গাছ থাকবে সেখানে zubeen garg থাকবে। তো সেই নাহর পুলি গাছটা হাতে নিয়ে ছোট বাচ্চারা যেভাবে রিয়াকশন দিচ্ছে, এমনকি জুবিনদার সেই গেট আপ তারা নিজেদের মধ্যে ধারণ করেছে, এমন যেভাবে রিয়াকশন দিচ্ছে। তো আসুন আমরা সেই ভিডিওটা দেখব, আপনাদের সাথে দেখব। আমি সেই ভিডিওটা রিয়াকশন দিচ্ছি যে একেবারে মনটা জুড়িয়ে যাচ্ছে। আসুন আমরা সেই ভিডিওটা দেখে নিই।
সো সবাই দেখলেন তো বাচ্চাগুলোর যে একটা ট্যালেন্ট বা যে একটা তার মানে অনুভূতি, সেটা কোনো অভিনয় নয়, সেটা কিন্তু অন্তর থেকে। এখন কি বলবেন, এখন যারা সরকার পক্ষের লোক, যারা জুবিনদারকে বা হয়তো যারা হয়তো ওনারা বলেছেন যারা বিজেপি সদস্য, মানে যারা বিজেপিকে সমর্থন করে তারা হচ্ছে খাঁটি জুবিন অনুরাগী, বিজেপিকে যারা সমর্থন করে না তারা নাকি নকল অনুরাগী। এই ছোট বাচ্চাগুলো কি, এই ছোট বাচ্চাগুলো কি নকল অনুরাগী না আসল অনুরাগী? আপনাদের কাছে আমাদের প্রশ্ন। তবে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।